হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শিখব। অ অয়ে অজগর, আ আয়ে আম, হর্ষই হর্ষইতে ইঁদুর, দীর্ঘই দীর্ঘইতে ঈগল, হস্যু হস্যুতে উট, দীর্ঘ দীর্ঘতে উষা, রি রিতে ঋষিমশাই, এ এতে একতারা, ঐ ঐতে ঐরাবত, ও ওতে ওজন, ঔ ঔতে ঔষধ, ক কয়ে কল, খ খয়ে খরগোশ, গ গয়ে গরু, ঘ ঘয়ে ঘোড়া, উম উময় ব্যাঙ, চ চয়ে চশমা, ছ ছয়ে ছাতা, বর্গের জ বর্গের জয়ে জাহাজ, ঝ ঝয়ে ঝাড়ু, ইয় ইয়তে মিয়াও, ট টয়ে টিয়া পাখি, ঠ ঠয়ে ঠোঁট, ড ডয়ে ডাব, ঢ ঢয়ে ঢাক, মধ্যাহ্ন মধ্যাহ্নয়ে হরিণ, ত তয়ে তারা, থ থয়ে থালা, দ দয়ে দোয়াত, ধ ধয়ে ধনুক, দন্তেন্ন দন্তেন্নয়ে নৌকা, প পয়ে পাতা, ফ ফয়ে ফুল, ব বয়ে বল, ভ ভয়ে ভাত, ম ময়ে মাছ, অন্ত্যেষ্ট জ অন্ত্যেষ্ট জয়ে জাঁতা, র রয়ে রথ, ল লয়ে লাল, ব, বয়ে বই। তালবেশ্য, তালবেশ্যয়ে শহর। মূর্ধন্যষ, মূর্ধন্যষয়ে ষাঁড়। দন্তেস্ব, দন্তেস্বয়ে সাত। হ, হয়ে হাসি মুখ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে ঘড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়। অন্ত্যেস্তয়, অন্ত্যেস্তয়ে আয়না। খন্দেত্ত, খন্দেত্তয়ে শরৎচন্দ্র। অনুস্বার, অনুস্বারে চিংড়ি। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।